বাংলাদেশের সকল দায়িত্বশীলদেরকে পৌরসভা অফিসে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই জোট থেকে বের হওয়ার কারণে আমাদের তিনটা লাভ। একটা লাভ হলো, যদি জোট টিকে থাকতো তাহলে আমাদের কর্মীদের মনে থাকতো যে এবার তো আমরা আমাদের বিজয় ঠেকায় কে। আমি খালেদ সাইফুল্লাহর মনেও আসতো এই কথা যে ইসলামী মাইন্ডের ভোট তো সব আমিই পাবো, আল্লাহর উপরে ভরসাটা একটু কমে দিত। এখন জোট ভেঙে যাওয়ার কারণে আল্লাহর উপরে শতভাগ ভরসা। কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা। কার উপরে ভরসা? হাসবে আল্লাহ, হাসবে আল্লাহ, হাসবে আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। দ্বিতীয়, আমাদের কর্মীদেরও একটু গা ছাড়া ভাব থাকতো যে জোটের মাধ্যমে নির্বাচন হতেছে, ভোট তো সব আমরাই পাবো। কারণ এই লক্ষ্মীপুর ৪ আসন তো জোটের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। সুতরাং আমার কর্মীরাও এখন গায়ে জোর যতটুকু আছে আরো কতটুকু হাওলাত করে লইয়া হইল তারপরে কি নির্বাচনের মাঠে কাজ করবে। আরেকটা লাভ হলো, যদি জোটের মাধ্যমে নির্বাচন হতো মাত্র 40 থেকে 45টা আসনে আমাদের হাত পাখা এবং ইসলামী আন্দোলনে প্রচারণা চলতো। এখন আলহামদুলিল্লাহ 259 আসনে তথা পুরা বাংলাদেশে আমাদের হাত পাখা এবং ইসলামী আন্দোলনের দাওয়াত চলবে ইনশাআল্লাহ। তো কাজেই আমরা জোট থেকে কেন বের হয়ে এসেছি? জোট যেহেতু এখন আর ইসলামী জোট নয়, আমরা করেছিলাম ইসলামী জোট, এখন জোট ইসলামী জোট নয়, জোট এখন রাজনৈতিক জোট, জোট এখন ক্ষমতায় যাওয়ার জোট। সুতরাং আপনারা সত্য এবং ন্যায় বোঝার চেষ্টা করেন। আমার নির্বাচনকে আমি ইবাদত মনে করি। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। এর চাইতে বড় অসৎ কাজ আর কি, যে সরকারি অর্থ সম্পূর্ণ লুটপাট করে খেয়ে ফেলে। পরিকল্পনা মন্ত্রী বলেছিল যে আমরা 100 টাকা পাঠাইলে 10 টাকা গ্রামে পৌঁছে, 90 ভাগ লুট হয়ে যায়। কেউ এটা তদারক করে দেখে না। ইউনো অফিসে গিয়ে যে বরাদ্দ কত আসছে, কোন ইউনিয়নের জন্য কত বরাদ্দ, আপনারা এই পিআইউর অফিসে গেলে দেখবেন যে সেবাগ্রাম ভাঙ্গিয়া গেছে, এই সেবাগ্রামের নামে অনেক প্রকল্প আছে। যে এলাকা নদীতে ভাঙ্গিয়া গেছে এই সমস্ত এলাকার নামও তারপর অনেক রাস্তা আছে। আমার কথা বিশ্বাস না করলে আপনারা পিআই অফিসে তালাশ করে দেখবেন। তো কাজেই ঘুষ দুর্নীতি, এই চুরি ডাকাতি বন্ধ করার জন্য আমি খালেদ সাইফুল্লাহ এই শেষ বয়সে একটু সংসদে যাইতে চাই আমার এই লাঠিটা নিয়ে।
বাস বাস বাস, লাঠিটা কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য না। আমার হাতে যদি এই লাঠি থাকে, দুর্নীতির ভূত সংসদে ঢুকতে পারবে না। আমার কথার জবাব সংসদে কোনো মায়ের ছেলে দিতে পারবে না। কারণ এই দেশে সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি। আমি সংসদকে বলবো যে সবচাইতে বড় সমস্যা দেশের কোনটা, এটা উদ্ঘাটন করো, এই সমস্যা দূর করার জন্য আসো সবাই একাত্রে কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হক পথে চলার, হক পথে মজবুত থাকার তৌফিক দান করেন। না।